এখন দোষারোপ করবেন কাকে? এখন এই দায় দিবেন কাকে? রাতের আধারে পিস্তল হাতে নিয়ে যখন ডাকাতি করতে চলেছে তখন সেনাবাহিনীর হাতে কট খাইছে তিনজন ডাকাত দল। ওদেরকে ধরার পরে ওনারা কি বলতেছে আপনারা একটু শুনুন, তারপর আমি কিছু আলোচনা করতেছি।
বাড়ি কোথায়?
স্যার নাজিরপুরে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কালীনগর, কালীনগর তেরমনি ব্রিজ।
তোমার নাম কি?
আমার নাম সরোজ।
তোমার নাম কি?
আমার নাম মনি। স্যার আমার নাম মমিদুল।
তোমার নাম কি? মমিদুল। তোমার এই পিস্তল পাইলে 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 পাইছো কই? পিস্তল কই পাইছো?
স্যার এটা আমরা হচ্ছে কিনে আনছি।
কিনে আনছো? এই পর্যন্ত কয়টা ভ্যান ডাকাতি করছো?
স্যার এই পর্যন্ত আমরা বারোটা ভ্যান ডাকাতি করি।
আর অটো কয়টা করছো?
স্যার ওটো আমরা পনেরোটা করছি।
মোটর সাইকেল কয়টা করছো?
স্যার মোটর সাইকেল দশটা করছি।
মোটর দশটা মোটর সাইকেল করছো। এই মোটর সাইকেল সেল দাও কোথায়?
স্যার এগুলো সব রাজশাহীতে চলে যায়।
এই কার মাধ্যমে নাও?
স্যার এটা হচ্ছে আমাদের ডিলার আছে, ডিলারের মাধ্যমে চলে।
ডিলারের নাম কি?
স্যার ডিলারের নাম আব্দুল রাজ্জাক, সে আমাদের নেতৃত্বে বিএনপির একজন নেতা, সে হচ্ছে সবকিছু মানে আমাদেরকে হ্যান্ডেল করে।
তোমরা এই চাঁদাবাজি করো?
জি স্যার, চাঁদাবাজি করে।
ইয়েতে কিসে চাঁদাবাজি করো?
স্যার এটা হচ্ছে আমাদের এলাকাতে যারা হচ্ছে স্থায়ী পুকুর আছে, স্যার পুকুর।
এসব গল্প কেন করবেন?
আপনারা তো শুনলেন, এই পর্যন্ত বারোটা ব্যাংক ডাকাতি করছে, এই পর্যন্ত দশটা মোটর বাইক চুরি করছে, এই পর্যন্ত তিরিশটা সম্ভবত মেবি বিশটা অথবা পনেরোটা অটো বাইক, ওই যে অটোগুলো আছে না, অটোগুলো আপনি চুরি করছে। এবং কি অসংখ্য গ্রামের হত দরিদ্র মানুষগুলা যে ফিশারি করে, মাছ চাষ করে ফিশারি, ওই ফিশারির ভিতরে অসংখ্য ফিশারির ভিতরে বিষ প্রয়োগ করছে। এখন আপনারা চিন্তা করেন, আর ওরা কার ইশারায় এই সমস্ত কাজকাম করত, ওনাদের নাম কিন্তু বলে দিছে। এখন আপনারা চিন্তা করেন আপনারা কি করবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক এই সমস্ত ফেতনা থেকে।